কিন্নর স্পিতি ট্যুরে আমরা এখন কাজার সাইট সিংয়ে চলেছি বিখ্যাত লাংজা গ্রামের উদ্দেশ্যে। ন্যাড়া রুক্ষ পাহাড়ের বুক চিরে অদ্ভুত ধরনের সব পাহাড় দেখতে দেখতে এগিয়ে চলা, কোথাও বা রুক্ষ প্রান্তর। আর পাহাড়ের আঁকে বাঁকে মাঝে মাঝে দেখা মিলছে দূরের CCKN শৃঙ্গ। পৌঁছে গিয়েছি বিখ্যাত লাংজা গ্রামে। এটি ফসিল গ্রাম নামেও পরিচিত। আর ওই যে দূরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে CCKN বা চাও চাও ক্যাং নিন্দা mountain শৃঙ্গ। আর এই হলো লাংজা গ্রামের ঘরবাড়ি ও কৃষিজমি। মাত্র 137 জন মানুষের বাস এই গ্রামে। আর ওই দূর পাহাড়ের পিছনেই রয়েছে তিব্বত দেশ। আর এই গ্রামেই রয়েছে 35 ফুট উঁচু বুদ্ধ মূর্তি। আর এই বুদ্ধ মূর্তিটিকে তিব্বত দেশের দিকে মুখ করে বসানো হয়েছে। স্থানীয় মানুষদের বিশ্বাস, ভগবান বুদ্ধ তার চোখ দ্বারা শত্রুপক্ষের আক্রমণ প্রতিহত করে তাদের বাঁচাবে। পশুপালন ও কৃষিকাজ এখানকার মানুষের প্রধান জীবিকা। লাংজা গ্রামের আরও গল্প নিয়ে ফিরছি পরের শর্টসে।